What a shot!
জীব দলকে এগিয়ে। শত বছরের ইতিহাস ঐতিহ্য বহন করে চলেছে কাউনিয়া cricket মাঠ। ঈদ উপলক্ষে গ্রাম আর শহর প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছে। পিচ কিউরেটরের সাথে কথা বলা যাক, এই উইকেটে কত রান হতে পারে, বোলিং কেমন হতে পারে।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে পিচের কন্ডিশন কেমন মনে হচ্ছে দেখে?
পিচের কন্ডিশন মানে পিচ অনেক হার্ড, আর এখানে আমাদের পিচে সবসময় বলটা আর কি একটু সুইম হয়, আর এখানে আমাদের পিচে সবসময় রান হয় বেশি।
আচ্ছা,
আর প্লেয়ার উপর ডিপেন্ড করবে, আমাদের ফিল্ডিং যত ভালো হবে তখন ততই আমাদের রানটা আর কি কম হবে, আর খেলাটা অনেক ভালো হবে। আর পিচ যদি বলতে হয়, পিচ আমাদের ব্যাটিং পিচ।
এদিক এই সাইডটা, এইখানে এই পিচে যদি আমরা শর্ট কিস খেলি তাহলে দশ ওভারে আনুমানিক কত রান হতে পারে?
আনুমানিক যদি আমাদের ভালো পারফরমেন্স হয় ব্যাটসম্যানের, তাহলে আমাদের ফিফটি আর সিক্সটি রান হতে পারে আর কি এখানে।
আর প্রতিপক্ষকে এটা চেস করার জন্য তো তুমি তোমার পারফর্ম নিয়ে কেমন আশা করতেছো আজকে শহরের শহরের সাথে খেলা, তাদের সাথে তুমি কেমন পারফর্ম করতে চাও বা দলের জন্য কি করতে চাও?
এটা প্রতিপক্ষের জন্য চেস করা খুবই কষ্ট।
দলের জন্য আমি আমার সেরা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, আর যেহেতু ফর্মে আছি একটা ম্যাচ সবসময় ভালো খেলার চেষ্টা করব আর নিজের সেরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের অনেক ভালো প্লেয়ার আছে, আরও আছে, আমি ছাড়াও অনেকেই আছে যারা ভালো খেলে। ওরা ভালো, ওরা ভালোটা দিলে হয়তো বা আমি সব ভালো সময় ভালো নাও খেলতে পারি, ওরা ভালোটা দিলে হয়তো বা আমরা ম্যাচটা উইন করবো ইনশাআল্লাহ।
নূরমণি বোলিং অলরাউন্ডার, দলের সামর্থ্য নিয়ে শুনব।
টলম্যান, হ্যাঁ, মিচেল স্টার্ক, মানে একশো ফিফটি টু প্লাস স্পিডে বল করে থাকে। তো আজকে গ্রাম আর শহর ক্রিকেট খেলা আমাদের ঐতিহ্যবাহী কাউনিয়া মাঠে, আমরা তার থেকে শুনবো যে তাদের গ্রামের যে প্লেয়ার তাদের ক্যাপাবিলিটি কেমন, তারা তাদের দলের সামর্থ্য কেমন, একটু যদি বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি যে পুরো স্ট্রং টিম নিয়ে এবার মাঠে নামছি। আমাদের বোলিং সাইডটা অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আমরা চার পাঁচ জন অ্যাটাকিং বোলিং আছি, সবাই দুর্দান্ত বলার আলহামদুলিল্লাহ। আমরা ব্যাটসম্যান আমাদের ওপেনার ব্যাটসম্যান আছে রায়হান মিয়া, হৃদয় মিয়া, এরা সবাই খুব ভালো ওপেনার করে।
আর ব্যাটসম্যান যদি বলতে পারেন। ওকে, হ্যাঁ,
টস অনুষ্ঠিত হচ্ছে, আম্পায়ারের অধীনে দুই দলের ক্যাপ্টেন উপস্থিত।
গ্রামের ক্যাপ্টেন আর শহরের ক্যাপ্টেন। হ্যাঁ, রায়হান কে চুজ করবে? কি রায়হান সাজ্জাদ চুজ করবে না?
বাই করেন।
ব্রিজ আর শাপলা।
আবির আসো, টসে Raihan win the toss.
Obviously bat first. আর পিচের কন্ডিশন অনুযায়ী আমাদের বোঝা যাইতেছে যে আমরা ব্যাট নিয়ে আমাদের বেটার হবে, কারণ আমাদের এই পিচের আগে ব্যাট করলে পরে আসতেছে বোলিং পিচ, বলের দিকে একটু টানে বেশি, ঠিক আছে পিচটা, এই জন্য আমাদের আগে ব্যাট নিয়ে ভালো।
মানে তুমি ব্যাট ফার্স্টে কত রান টার্গেট দিতে চাও প্রতিপক্ষকে?
দশ ওভারে সত্তর আশি এরকম হবে।
গ্রামের যে ক্যাপ্টেন রায়হান দশ ওভারে সত্তর আশি রান টার্গেট দিতে চাচ্ছে শহরে যারা থাকে, তো তুমি এটা মানে চেস করতে কি কি তোমার দলে সেই ধরনের ক্ষমতা, সেই মানের প্লেয়ার আছে কিনা এই রানটা চেস?
ইনশাল্লাহ সত্তর আশি নব্বই ইনশাল্লাহ আমরা পারবো। ইনশাল্লাহ আমাদের একটা কনফিডেন্স আছে, আমাদের দলের অনেক ভালো ভালো ব্যাটসম্যান আছে, যে সত্তর আশি হলেও আমাদের সমস্যা হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখা যাবে খেলার মাঠে। ওকে।
এক্ষুনি খেলা আরম্ভ হতে চলছে, দুই দলই প্রস্তুত। ও শুরুতেই ক্যাচ মিস, এবারে একেবারেই পরাস্ত, বোল্ড হয়ে ফিরে যাচ্ছেন নতুন ব্যাটসম্যান।
ও মাই গড,
এখানে রান আউটের সম্ভাবনা,
what a shot!
দারুণ শট,
শাবাশ।
এবারে পুরোপুরি পরাস্ত। ওয়াও, দারুণ রিভার্স সুইপ রায়হানের কাছ থেকে। আরও একটি উইকেটের পতন গ্রামের টিমের।
What a shot! এ দাউড় দে দাউড় দে দাউড় দে বললাম।
সাজিব দলকে এগিয়ে নিচ্ছে, দুর্দান্ত ব্যাটিং প্রদর্শনী চলছে।
What a shot! শাবাশ, এই উইকেটটা গেলেই ভালো হয়েছে। ইস,
গোলামের দারুণ শট, দ্রুতই আউট হয়ে ফিরলেন।
উইকেটটা গেছে।
খেলার এ পর্যায়ে নিচ্ছি বিরতি। শহরের মারমার কাট কাট ব্যাটিং দেখব।
নো বল।
সাজ্জাদের দুর্দান্ত শট, এখানে আউটের আবেদন, রিভিউ নিয়েছে প্রতিপক্ষ। টিভি আম্পায়ার কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করছেন।
রিভিউ কোনো সিস্টেম নাকি? একবার আঙ্গুল আছে আরেকবার।
আউট,
আউট। শট, এই তো এই বেলাটা দরকার। হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
দুর্দান্ত চারের মার, এরই সাথে ম্যাচটা কিন্তু জিতে নিল, উইন।